ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি। খেলাপি ঋণ এখন ঐতিহাসিক একটা পর্যায়ে চলে গেছে। খেলাপি ঋণের যখন এই অত্যধিক চাপ, তখন বাংলাদেশ ব্যাংক গত চৌঠা ডিসেম্বর একটা সার্কুলার জারি করেছে, যে সার্কুলারের মাধ্যমে শিডিউল ব্যাংকগুলোকে আংশিক ঋণ অবলোপনের অনুমতি দিয়েছে, write off, partial write off যেটাকে বলে। নতুন জারি করা এই সার্কুলার যেমন ব্যাংকের ব্যালেন্স শিটে খেলাপি ঋণের পরিমাণ কৃত্রিমভাবে কমাবে, আর সেজন্যই কিছু প্রশ্ন এসছে এই সার্কুলারের যৌক্তিকতা, স্বচ্ছতা, জবাবদিহিতা নিয়ে। দীর্ঘদিন ধরে লুকিয়ে রাখা খেলাপি ঋণ আস্তে আস্তে জনসমক্ষে আসা শুরু করেছে। গত বছরের জুনে রিপোর্টের যে খেলাপি ঋণ সেটা ছিল দুই দশমিক এক এক লাখ কোটি টাকা। তার মানে মোট যে ডিসবার্সড লোন শতাংশ অনুসারে সেই ডিসবার্সড লোনের মধ্যে খেলাপি ঋণের পরিমাণ ছিল বারো দশমিক পাঁচ শতাংশ। এটা ডিসেম্বরে এসে দাঁড়ায় তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকায়, যা মোট ডিসবার্স লোনের বিশ পয়েন্ট বিশ শতাংশ। কিন্তু সাম্প্রতিককালে যে খবর আমাদের সামনে এসছে সেটা চোখ ছানা বড়া হওয়ার মতো অবস্থা। এখন খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে ছয় পয়েন্ট চার চার লাখ কোটি টাকা, যেখানে টোটাল ডিসবার্সড লোন প্রায় আঠারো লক্ষ কোটি টাকা। তার মধ্যে এই যে ছয় পয়েন্ট চার চার লাখ কোটি টাকা যে খেলাপি ঋণ, এটা মোট ডিসবার্সড লোনের পঁয়ত্রিশ দশমিক সাত তিন শতাংশ। আগে বলেছি এটা দেশের ইতিহাসের সর্বোচ্চ। এর পাশাপাশি ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ দাঁড়িয়েছে সাত লাখ সাতান্ন হাজার কোটি টাকার কিছু বেশি, যা মোট ঋণের চুয়াল্লিশ দশমিক দুই ছয় শতাংশ। তার মানে ক্লাসিফিকেশন এবং দুর্দশাগ্রস্ত ঋণ মিলে এখন প্রায় মোট ডিসবার্স লোনের অর্ধেকের কাছাকাছি। এই চরম সংকটের মধ্যে বাংলাদেশ ব্যাংক কি করেছে? নতুন নির্দেশনা জারি করে মন্দ ঋণ, ক্ষতিজনক ঋণ এবং আদায়ের সম্ভাবনা একেবারে ক্ষীণ এরকম ঋণের একটা অংশ অবলোপনের মানে রাইট আপের অনুমতি দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সতর্ক করেছিলেন যে খেলাপি ঋণের পরিমাণ মোট ডিসবার্স লোনের পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত যেতে পারে। এখন সে পঁয়ত্রিশ শতাংশ ক্রস করে চলে গেছে। আরও ভয়াবহ চিত্র হয়তো সামনে আসতে পারে, কারণ যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি আসলেই ক্লাসিফাইড লোনের পরিমাণ তার চেয়ে বেশি। যখন প্রত্যেকটি ব্যাংক ভালো করে অডিট করা হবে, যেগুলা লোন ক্লাসিফাইড আকারে নাই, কোর্টের স্টে অর্ডার নিয়ে যেগুলো লোন আনক্লাসিফাইড অবস্থায় আছে, যেগুলা কেস চলছে, এরকম লোনগুলো যখন ধরা হবে তখন এটা যে কোথায় যেয়ে পৌঁছাবে সেটা আমরা ধারণা করতে পারি না। আংশিক অবলোপনের যৌক্তিকতা কি? নতুন নীতিমালার মূল উদ্দেশ্য হলো ব্যাংকের সম্পদের প্রকৃত মান নির্ধারণ করা এবং খেলাপি ঋণের অযথা স্ফীত আকার কমানো। কেন্দ্রীয় ব্যাংক যুক্তি দিয়েছে যে এই আংশিক অবলোপন বাসেল নীতি ও আন্তর্জাতিক আর্থিক প্রতিবেদন মানদণ্ড অনুযায়ী একটি গ্রহণযোগ্য পদ্ধতি। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের অনেক দেশেই এই পদ্ধতি প্রচলিত আছে। এখন আংশিক অবলোপনের মূল শর্তাবলী কি? মন্দ ও ক্ষতিজনক মানে শ্রেণীকৃত এবং ভবিষ্যতে আদায়ের সম্ভাবনা ক্ষীণ এরকম ঋণ হিসাব আংশিক অবলোপন করা যাবে, পার্শিয়াল রাইট অফ করা যাবে। এই সব ঋণের যে অংশের বিপরীতে জামানত বা সিকিউরিটি রয়েছে তা আদায়যোগ্য মর্মে বিবেচিত হবে। শুধু জামানত বহির্ভূত অবশিষ্ট অংশকে অবলোপন করা যাবে। প্রয়োজনে পেশাদার প্রতিষ্ঠান দ্বারা জামানতের প্রকৃত বাজার মূল্য নিরূপণ করতে হবে। সমন্বয় প্রক্রিয়াটা কি? অবলোপনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ঋণ হিসাবের আসল ও সুদের অংশের মধ্যে আরোপিত সুদের অংশটি আগে অবলোপন করতে হবে। গ্রাহকের কাছ থেকে জামানত ছাড়া আদায়কৃত অর্থ প্রথমে অবলোপনকৃত ঋণের অর্থ সমন্বয় করবে। তার মানে জামানত ছাড়া ঋণের অংশ যদি আদায় হয় তাহলে প্রথমেই অ্যাডজাস্টমেন্ট হবে কি, অবলোপনকৃত যে ঋণ সেই ঋণ। তারপরে আংশিক অবলোপনের পরও অবশিষ্ট পাওনা আদায়ের জন্য ব্যাংক ঋণ পুনঃতফসিল করতে পারবে অথবা এক্সিট সুবিধা দিতে পারবে। এখন এই যে সার্কুলার, এটা নিয়ে বিভিন্ন জন ব্যাংকাররা, অর্থনীতিবিদরা, সাধারণ মানুষেরা, বিজ্ঞজনেরা প্রতিক্রিয়া দিয়েছেন। ব্যাংক এশিয়ার এমডি বলেছেন যে এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ঠিক আছে, বড় বড় দেশের ব্যাংকগুলোতে এরকম আংশিক অবলোপনের সুযোগ দেওয়া হয়। অগ্রণী ব্যাংকের এমডিও বলেছেন যে এটা ইতিবাচক। একটা বিষয় ইতিবাচক, কারণ এটা ব্যালেন্স শিটে চাপ কমাবে, ব্যালেন্স শিট ক্লিন হবে খানিকটা। কিন্তু কোনো কোনো ব্যাংকার বলছেন যে আরোপিত সুদের অংশ আগে অবলোপন করার নির্দেশনাটি ঋণ দ্রুত নিষ্পত্তির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করতে পারে এবং গ্রাহকদের ছাড় দেওয়ার সক্ষমতা সীমিত করতে পারে। এদিকে আন্তর্জাতিক উত্তম চর্চা গ্রহণকে স্বাগত জানালেও অর্থনীতিবিদরা সতর্ক। সেন্টার ফর পলিসি ডায়ালগের একজন সিনিয়র রিসার্চ ফেলো তিনি বলছেন যে সুস্পষ্টভাবে গাইডলাইন দেওয়া জরুরি। কেউ কেউ বলছেন যে আসন্ন নির্বাচনে কেউ যেন এই সার্কুলারের সুবিধা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে, সেদিকে সরকারের, বাংলাদেশ ব্যাংকের চোখ রাখতে হবে। আলটিমেটলি এই আংশিক অবলোপনকে ইতিবাচক হিসেবে ধরে নিতে হবে, কারণ যখন ব্যাংকগুলোর ব্যালেন্স শিট প্রচণ্ডভাবে খারাপ হয়ে যায় তখন ব্যাংকের রেটিং খারাপ হয়, দেশীয় মানদণ্ডে এবং আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক পিছিয়ে পড়ে। কিন্তু যখন ব্যালেন্স শিটে অবলোপনকৃত লোনটা থাকছে না তখন ব্যাংকের দিক থেকেও এটার গুরুত্ব খানিকটা কমে যায়, আদায়ে ভাটা পড়ে, ইনিশিয়েটিভ কমে যায়। আর এই ক্ষেত্রে আরেকটা বিষয়, অবলোপন করে ব্যালেন্স শিটের বাইরে নিয়ে যাওয়া মানে নজরের খানিকটা বাইরে চলে যাওয়া। যারা ভালো ক্লায়েন্ট তারা হয়তো কিছুটা সুবিধা পায়, কারণ তাদের উপরে প্রেশার কমে, কিন্তু যারা খারাপ ক্লায়েন্ট, ইচ্ছাকৃত খেলাপি, তাদের জন্য এটা সুবিধাজনক, কিন্তু ব্যাংকের জন্য অসুবিধাজনক। কারণ অনেকেই রাইট অফ হয়ে গেছে লোন এই ভেবে স্বস্তি পান এবং মনে করেন যে এই লোনে আর অতটা গুরুত্ব না দিলেও চলবে। বাংলাদেশ ব্যাংকের দেখা দরকার যে রাইট অফের নিয়মটা পড়ার ব্যাংকিং সেক্টর ভালোভাবে পরিপালন করছে কিনা এবং পাশাপাশি তারা অবলম্বনকৃত ঋণ আদায়ে জোরদার যে অবস্থা সেটা পরিত্যাগ করছে কিনা। যদি এই ঋণ আদায় করা না যায় সেটা ব্যাংকের জন্য বড় ক্ষতি, অর্থনীতির জন্য বড় ক্ষতি। সুতরাং শুধু ব্যালেন্স শিট ক্লিন হলেই হবে না, এটা যেন আদায়ে জোরদার অবস্থা বহাল থাকে এবং অসৎ ব্যবসায়ীরা, স্বেচ্ছা খেলাপিরা যেন এখান থেকে সুবিধা নিতে না পারে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।